ভগবান শ্রীরামকৃষ্ণদেব যে অবতার তা তিনি নিজে থেকে চিনু শাঁখারিকে জানান দিয়েছিলেন এবং তাকে বারণ করেছিলেন লোককে না বলার জন্য। কিন্তু ঠাকুরের কথা না শোনার জন্য পরবর্তীতে চিনু শাঁখারি নির্বংশ হয়ে গিয়েছিল। দেখুন সম্পূর্ণ ভিডিও।
ফেরিওয়ালা ছিল, ও গ্রামে গ্রামে ফেরি করতে যেত শাঁখা পরাতে। রামকৃষ্ণদেবকে না জিলেপি আর সাদা বোঁদে কিনে খাওয়াতো, আর রামকৃষ্ণ ঠাকুরও খুব খেতে ভালোবাসতো। চিনু শাঁখারির কাছে একদিন গেছে, বলছে তুমি আমাকে জিলেপি খাও। তখন জিলেপিটা যখন কিনে রামকৃষ্ণর মুখের মধ্যে ধরেছিলেন, গোটা বিশ্বরূপ দর্শন চিনু শাঁখারি রামকৃষ্ণদেবের কাছে পেয়েছিল। রামকৃষ্ণদেব তখন ওই চিনু শাঁখারিকে বলছে, তুমি কিন্তু গ্রামে কারো কাছে বলবে না। বলছে দেখো তুমি তো এরপরে আরও লীলা করবে, তখন তো আমি আর বেঁচেই থাকবো না। বলছে ওই জন্যই তো তোমাকে আমি দর্শন দিলুম, কিন্তু তুমি গ্রামে বলবে না। চিনু শাঁখারি না থাকতে পেরে হাঁটতে হাঁটতে সবাইকে গ্রামের মানুষকে বলে দিয়েছে। চিনু শাঁখারির ওই জন্য আর কেউ নেই। জায়গাটা রামকৃষ্ণ মিশন নিয়ে না একটা বাচ্চাদের স্কুল তৈরি করেছে। ওইটাই হচ্ছে চিনু শাঁখারি বাড়ি। ঠাকুর জিলেপি বোঁদে এখনো কামারপুকুরে বিখ্যাত, ভালোবাসে খেতে। এখানে জিলেপি বোঁদে ছাড়া কামারপুকুরে পুজো হয় না, এটাই বিখ্যাত।
সাদা বোঁদে ওই দেখলাম ওই দোকানে বিক্রি হচ্ছে।
না।
এবারে দেখুন চিনু শাঁখারির বাড়ির বর্তমান অবস্থা। এই নয়নাভিরাম বাড়িটি রামকৃষ্ণ মঠ ও মিশন কর্তৃক করা হয়েছে এবং দেখুন বাইরে কি শোভাবর্ধনকারী কত সুন্দর ছবিগুলো দেখলেই মন ভরে যায়। আপনারা শুনলেন যে রামকৃষ্ণ মঠ মিশন কর্তৃক এখানে একটি বাচ্চাদের স্কুল করা হয়েছে। আমি এবং আমাদের সকলে আমরা সেই বাড়িতে বা মন্দিরে আমরা প্রবেশ করলাম। স্কুলের পাশাপাশি এখানে ঠাকুর মা স্বামীজির মন্দির এবং প্রার্থনা গৃহ রয়েছে। বেশ সুসজ্জিত এবং ভিতরে ঢুকলে একটা আলাদা অনুভূতি হৃদয়ে অনুভব করলাম আমি। খুব সুন্দর লেগেছিল আমার। আমার মনে থাকবে 11ই অক্টোবর শনিবার 2025 আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ দিন, স্মৃতি হিসেবে থাকবে এবং এই ছবিগুলো থাকবেই। যাই হোক, এখানে অবস্থিত প্রার্থনা গৃহ এবং মন্দিরে আমি প্রবেশ করে ঠাকুর মা এবং স্বামীজির অপরূপ রূপ আমি দর্শন করলাম। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। চিনু ঠাকুরের ভালোই চেয়েছিলেন ঠাকুর, ঠাকুর তাকে মানা করেছিলেন, কিন্তু তিনি শোনেননি। যাই হোক, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।